বন্ধুরা দেখতেছেন আজকের আমাদের প্রতিযোগিতার দুজন, এ হলো গিয়া রমজান, তারপরে আছে আলিফ।
Nice.
এই যে আমাদের আলিফ দেখতেছেন, আজকে দুজন প্রতিযোগিতা খেলবে। এই যে দুটি করে বল দেওয়া আছে, এদের পিছনে রশি কেটে দেওয়া হবে, টানাটানি চলবে। পোল্ট্রি খেয়ে যে আগে বল আনতে পারবে আজকে বিজয়ী সে, তার জন্য থাকবে একটি মোবাইল পুরস্কার। খেলাটি দেখতে থাকুন। রেডি রেডি, দেখা যাক দেখা যাক। একটু আয়োলোক মাঝখানে আলিফ হচ্ছে না, দেখি আলিফ পেরে গেছে। হুম, দেখ দেখা যাক কে আজকে পারে। আও এ দেখা যাক। ওয়াও ওয়াও, দুটি বল দুই করে, একটি করে একটি করে, দেখা যাক কে আজকে পারে বিজয়ী, কে পারে। ওয়াও ওয়াও, আলিফ আলিফ বিজয়ী, গুড।